শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। তো এইদিকে দেখো ঘুম থেকে উঠে রাজ আর মা এইদিকে দেখো আগুন তাপাচ্ছে, আর আমি সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর বাড়ির এখনও কাজকর্ম কিছু করা হয়নি, আর এইদিকে গরুগুলোকে বাইর করা হয়নি, তো গেটটা বন্ধ করে রাখা হয়েছে। কারণ কি বলতো, এইদিকে মানে গেটটা খুলে রাখলে হাওয়াটা আর কি এইদিকে ঢোকে, তো সেজন্য গেটটা বন্ধ আছে। তো গরুগুলোকে যে বাইর করা এখন হবে না, হয়তো আকাশ একটু পরিষ্কার আছে কিন্তু অল্প অল্প হাওয়া আছে, তো সেজন্য গরুগুলো এখন বাইর করবো না, ঠান্ডা লাগে তো পরে। আর এখন আমি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
তো আমি হাঁসের দরজাটা খুলে দেই, হাঁসগুলো এদিকে প্যাক প্যাক করছে।
তো দেখো এইদিকে হাঁসের দরজাটা খুলে দিতেই না দিতে এই যে হাঁসগুলো বের হয়ে গেল। তো মানে নতুন ঘর, তো সেজন্য সন্ধ্যাবেলা কিন্তু হাঁসগুলোকে ধরে রাখতে হয়। দেখো হাঁসগুলো এই যে বাইর হয়েই এই যে কলপাড়ে চলে এসে, আর কলপাড়ে এই যে দেখো ভাত আছে বাটিতে করে, আর এই যে দেখো ঠান্ডার মধ্যেই ওরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এরা তো জলটাকে বেশি ভালোবাসে, তাই না? তো এখন সোজা চলে যাবে দিঘিতে, খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে। তো সকাল সকাল ওদের খাওয়াটা হয়ে গেল, এখন আমরা বাকি আছি, আমাদের খাওয়াটা পরে হবে। তো ঠিক আছে।
তো এইদিকে দেখো ঘুম থেকে উঠে এইদিকে মানে কলপাড়ের থেকে বাসন কোসনগুলো বাইর করে এইদিকে আমি হাঁসের দৌড়টা খুলে দিলাম। হাঁসগুলো এইদিকে ভাত খাচ্ছে, আর আমি এইদিকে এই যে ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে রাজও উঠে পড়েছে, দেখো রাজ অল্প অল্প মানে পড়ে যেত। আর এইদিকে মাও উঠেছে, সবাই আজকে তাড়াতাড়ি উঠেছে। তো যাই হোক, এইদিকে আমি এখন উঠানটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিব। তো এইদিকে দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঠাকুরবাড়ির এইদিকে দেখো সামনের দিকটাতে পাতা বেশি পড়ে, কারণ এইদিকে তো গাছগুলো, তো সেই জন্য। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে এই যে উঠানটা ঝাড় দিয়ে, আর উঠান ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে এইদিকে দেখো রাজ এইদিকে কালকের বাসি ভাত ছিল, তো বাসি ভাত নিয়ে এই যে বসে পড়েছে। আমার এইদিকে একটু জায়গাটাও মুছে নেওয়া শেষ। তো এইদিকে দেখো রাশি এইখানে দাঁড়িয়েছে, মনটা ওর খারাপ, আজকে ওর নাকি ম্যারাথন দৌড় ছিল। তো দেখো সকাল 6টার মধ্যে ওইখানে স্কুলে গিয়ে পৌঁছতে বলছে। তো এত সকাল সকাল দেখো এইদিকে অন্ধকার থাকে প্রায়, তো কুয়াশার দিন, তো সেই জন্য যেতে পারিনি। 6টার সময় উঠছিলাম ঠিকই, তো মানে রাশিও উঠছে। তো ওর বাবা বলে যে এত ঠান্ডার মধ্যে যেতে হবে না, তো তখন কিছু বলেনি, ওর বাবা ছিল, ওর বাবাকে ভয় পায় বেশি। তো এখন দেখো সকাল উঠে কীরকম করছে। এইদিকে আমার বাসন কোসন মাজা হয়ে গেছে, তো এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন ধুবো, তারপর কলেপাটটা পরিষ্কার করবো, তারপর স্নান করবো, রান্না করতে হবে আবার এদিকে। তো আবার এক জায়গায় যেতে হবে, মানে ব্যাংকে যেতে হবে, মানে অনেক তাড়া আছে, তো তাড়াহুড়ো করে এই যে কাজগুলো করব। আর এইদিকে আবার বড়দি ফোন করেছে, মানে ওদের নাকি আজকে জমি রেজিস্ট্রি আছে, তো সেই জন্য মানে রাশির বাবা ওইদিকে আবার ওইখানে যাবে, তো অনেক তাড়া আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে এইগুলো কাজগুলো করে নিই। আর এই যে দোকানে মানে নিয়ে যাই যে বালতি, তারপরে জগ, তারপরে হচ্ছে এই যে ছোটো ওই যে ইসেটা, তো এগুলো প্রতিদিনই আর কি দোকান থেকে নিয়ে এসে, তো সকাল সকাল এগুলো তো ধুয়ে নিতে হয়, তাই না? তো সেজন্য এই যে দেখো কতগুলো বাসন, মানে গামলা ভর্তি, তো সেই জন্য এই যে বড় গামলাটাই করে রেখে দেই, তো ঘরে নিয়ে যেতেও সুবিধা হয়, তাই না? তো এখন আমি পাগুলো ধুয়ে নিই, কারণ বাসন মাজলে পরে পাটা না ধুলে কিন্তু খারাপ লাগে। আর রাজ এইদিকে দোকান থেকে দেখো স্লাইস নিয়ে আসলো, এখন চা দিয়ে খাবো। তো এইদিকে এই যে মা চা বানিয়েছে, তো সবাই এদিকে চা খাচ্ছে, তো আমি এখন খাবো না, স্নান করব, তারপর আমি ঠাকুর পুজো দিব, তারপরে এই চা মানে চা খাবো। তো সেই জন্য ওদেরকে বললাম যে আমার জন্য রাখতে হবে না চা, আমি পরে বানিয়ে খাবো।
পাপা কত।
মেকার সিমটেন দেখেন মা, ভালো ভিডিও তো বানিয়ে না হবে, কেমন করে ভিডিও বানাই হচ্ছে। অপর না মুখ দেখেন কম কম করে।
বন্ধুরা এইদিকে আমার স্নান করা হয়ে গিয়েছে, তো এখন জামা কাপড়গুলো এইদিকে বাইরে শুকোতে দেই।
তো দেখো বন্ধুরা, আমার এইদিকে স্নান করা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো এইখানে দিয়ে দিলাম শুকোতে। তো রোদ্র তো নেই, তবুও হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর রাশিকে বললাম কোয়াশগুলো কাটতে, তো সেই জন্য রাশি এদিকে দেখো কোয়াশ কাটছে বসে বসে। আর মানে সকাল সকাল এই যে কোয়াশের ভাজা করব, তো সেই জন্য ওকে কোয়াশগুলো মানে কাটতে বললাম। তো সকাল সকাল কোয়াশের ভাজা দিয়ে কিন্তু দারুণ হবে খেতে, তাই না? কোয়াশের ভাজা হোক, পেঁপে ভাজা হোক, এগুলো কিন্তু দারুণ লাগে। আর রাজও কিন্তু এগুলো খায়। বেগুন ভাজা যেমন রাজ খায়, খেতে ইচ্ছে করে না নাকি রাজের, তো সেজন্য ও বেগুন ভাজা খায় না বেশি। আর ওর আলু ভাজা, কোয়াশ ভাজা, পেঁপে ভাজা। তো রাশির এইদিকে কোয়াশ ভাজা কাটতে কাটতে আমার এইদিকে ভাত হয়ে গেছে। তো সেই জন্য এই যে কালকের ঘুগনি ছিল আর আলু মাখা ছিল, এগুলো দিয়ে রাশি আর ঝুম এইদিকে খেয়ে নিচ্ছে। তো এইদিকে আমিও ব্যাংকে যাব, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি, এইদিকে পেঁয়াজ কাটবো তাড়াতাড়ি করে, কারণ ব্যাংকে যাওয়ার এইদিকে মানে সময় হয়ে গেছে। তো 11:30টার দিকে যেতে বলেছে, আর এইদিকে 10 জনে আমরা যাব, তো সেই জন্য একটু তো দেরি হবেই, তাই না? তো যাই হোক, এদিকে রান্নাটাও করা যাক, আর এইদিকে আমার পেঁয়াজ কাটাটাও হয়ে যাক, তাহলে তাড়াতাড়ি হবে। আর ওইখান থেকে আসতে কখন আসি না আসি, তো সেটার একটা ব্যাপার আছে, আবার দেরিও তো হতে পারে। তো এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। এইদিকে মুগের ডাল রান্না করেছি, তারপরে হচ্ছে আলু মাখা করেছি, তারপর কোয়াশের ভাজা। তো এগুলো দিয়ে এই যে মানে মা আমি এইদিকে খেয়ে নিচ্ছি, আর ওরা তো আলু মাখা দিয়েই খেয়েছে। তো দেখো এইদিকে সকাল সকাল এইদিকে কোয়াশের ভাজা, আলু মাখা, বড়া ভাজা আর হচ্ছে মুগের ডাল। তো এইদিকে মানে দুপুরবেলার সঙ্গে তাড়াতাড়ি করে আমি রান্না করে রেখে দিয়েছি, পরে এগুলো খাবে সবাই। তো এইদিকে দেখো আমরা 10 জন মিলে আমরা এই যে স্টুডিওতে এসেছি ফটো উঠতে। তো এখন আমাদের ফটো উঠা হয়ে গেল। তো দেখো বাড়িতে তাড়াহুড়ো করে কাজ করে এই যে ব্যাংকে আমি আসছি, তো ফাইলটা আমার হাতে দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইখানে মানে সবাই মিলে একটা ছবি তুলে নিলাম, আর সবাই উঠেছে, ব্যাংক ম্যানেজার ওইদিকে উঠাইছে। তো দেখো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি বাড়ি চলে আসলাম। তো ওইখানে সেরকমভাবে আমি শেয়ার করতে পারিনি, তো বাড়িতে এসেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। বাড়ি এখনও ঢুকিনি, এই যে বাড়ির পিছনের দিকে আছি, মসজিদের এইদিকে, এই যে রাস্তা থেকে এইদিকে নামলাম।
তো এখন এদিকে বাড়ি চলে আসবো। এখন বাজে কয়টা? 4:30 বেজে গেছে। তো বন্ধুরা এইদিকে আমি এই যে সন্ধ্যা প্রদীপটা দিয়ে এই যে ঘরে চলে আসলাম। আর মা ওইদিকে রাশি বাইরে, আর আজ এদিকে কলপারে এই যে হাত পাগুলো ধুয়ে নিচ্ছে। তো দেখাই এইদিকে আমি এই যে সন্ধ্যা প্রদীপটা দিয়ে এখনই চলে আসলাম ঘরে। তো তোমাদের সঙ্গে এই প্রদীপ দেওয়াটা মানে সন্ধ্যা প্রদীপ দেওয়াটা তো হয়তো শেয়ার করতে পারিনি। তো একটা এই যে একটা মানে সুখবর আছে, তো আমাদের আজকে বাইক নিয়ে আসলো। আসলে কি এই যে ভাগিনে এসেছে, তো ভাগিনে এইদিকে বাইকটা নিয়ে দিল। তো এইদিকে বাইকটা নিয়ে এসেছে, তো সেই জন্য এইদিকে বাতাসা আর হচ্ছে এই যে দেখো বুন্দিয়ার নাড়ু নিয়ে এসেছে। তো এইদিকে বাইকটা আর কি পুজো দিয়ে নিব। আর বাড়িতে যে ঠাকুরগুলো আছে ওইগুলোকে রাত্রিবেলায় পুজো দিয়ে নেব। কারণ কি বলতো, মানে দেরি করা যায় না, বিশেষ করে পুজো আচারটা এগুলো কিন্তু দেরি করা যায় না। তো সেই জন্য রাত্রিবেলায় পুজোটা দিয়ে নিব। আর আসলে কি বলতো, তোমাদের হয়তো তোমার দাদাভাই গেছে, কিন্তু গিয়েছিল এই যে বড় ভাগ্নে যে এসছে, ওরা আর কি দোকানের জমিন নিয়েছে, তো সেই জন্য রেজিস্ট্রারির জন্য গিয়েছিল তোমার দাদাভাইও। তো যাওয়ার পর ওইদিকে তোমার দাদাভাইও মানে কিছু পয়সা নিয়েছে, আর ওইদিকে ভাগিনে দিয়েছে পয়সা, দিয়ে বলেছে যে একটা বাইক আর কি কিস্তির মাধ্যমে নিতে। তো সেজন্য এইদিকে নিয়েছে, আসলে আমাদের টাকা না। তো দেখো এইদিকে রাত্রিবেলায় এই যে ঠাকুরটা পুজো দিয়ে নিচ্ছি, মানে ঠাকুর পুজো দিতে হয় আগে, তারপর নাকি বাইক মানে চালাতে হয়। তো সেই জন্য মানে আসার পথে চালানো সেটা ব্যাপার আলাদা, কিন্তু বাড়ির থেকে আর কি চালানো মানে যায় না। তো সেই জন্য এই যে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম, তারপর থেকে এই যে বাইকটা চালানো শুরু হয়ে যাবে। দেখো এইদিকে আসার পথে ভাগ্নে আবার ওইদিকে দেখো মাংস নিয়ে আসছে। তো নাকি এইদিকে ছোটো ননদের বড় আসবে, তো বোন জামাইটাও আসবে, তো আর ভাগ্নে আর তো কেউ না, তো সেই জন্য এইদিকে মাংস নিয়ে এসছে যে সবাই মিলে খাবে। তো যাই হোক, ভাগ্নে আবার এইদিকে রাত্রিবেলা ভাত খায় না, তো সেই জন্য এইদিকে রুটি বা করতে হবে, আবার ভাতও রান্না করতে হবে। তো ভাবলাম যে না, ভাত তো অল্প একটু আছেই, তো এইদিকে রুটি সবার জন্য ভাজি। তো সেই জন্য দেখো মা কতগুলো এই যে রুটি বেলে নিচ্ছে, আর আমি এইদিকে মাংসটা বানিয়ে নিচ্ছি। তো এইদিকে আবার ছোটো কাকা শ্বশুরের ছোটো ছেলেকে ফোন করলাম, বড় কাকা শ্বশুরের ছোটো ছেলেকে ফোন করলাম, তো ওরা ওইদিকে আসবে। তারপরে ছোটো কাকা শ্বশুরের আর কি জামাই এসেছে, ও তো বোন জামাইটা, তো মানে ওদেরকেও বললাম যে ওরা সবাই আসবে। তো যাই হোক, একটু প্রসাদও খাবে। তো দেখো এইদিকে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে মাংসটা, খেতেও কিন্তু দারুণ হবে। তো যাই হোক, এইদিকে মাংসটা হয়ে যাবে, তারপর ওদেরকে দিয়ে দিব এইদিকে। আর আমাকেও এইদিকে আবার ভালো লাগছে না, কারণ দেখো কালকে সারাদিন মানে আজকে, কালকে বললাম আবার সরি, তো আজকে সারাদিন এই যে ব্যাংকে ওইখানে গিয়েছি, তো দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে একটু অসুবিধা লাগে। তো বাইরে গেলে আমার এইরকমই হয়, মানে খারাপ লাগে, কারণ সবসময় তো আমরা বাইরে ঘুরি না না, তো সেই জন্য ওইরকম হয়ে যায়। তো যাই হোক, এখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট।
তো দেখো এইদিকে মা রুটি বেলে দিচ্ছে, আর এইদিকে দেখো মাংস কষাটা ওহ দারুণ হয়েছে, খেতে যে লাগবে না দারুণ, কিন্তু আমি খাই না, কিন্তু দেখি আমার জিভের জল পড়ে, কিন্তু কেন যেন আমি খেতে পাই না, আমি জানি না, আগে থেকে আমি খাইনি, কিন্তু দেখলে তো ইচ্ছে হয় যে না মানুষ মানে সবাই এইদিকে মাংস দিয়ে রুটি খায়, তো মনে হয় দারুণ লাগে, কিন্তু আমি খেতে পারি না। তো দেখো এইদিকে কত সুন্দর লাগছে দেখতে, বা দেখেই ইচ্ছে করছে, কিন্তু জিভে জল পড়ে যাচ্ছে। আর রাশি বলছে যে কতক্ষণে যে খেতে পারি, তো ঠিক আছে। তো দেখো আমরা এই যে আমরা যে ঘরে থাকি তো সেখানে মেঝের মধ্যে এই যে বসে পড়েছি এই যে খেতে। তো আমি খাই না, তো তবুও আমি সবাইকে এইদিকে দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো বড় ভাগ্নিয়া বসে আছে, এইদিকে বড় কাকা শ্বশুরের ছোটো ছেলে, আর ছোটো কাকা শ্বশুরের ছেলে কিন্তু আসেনি, আসবে একটু পরে আসবে ও। তো ওকে ফোন করলাম, তো আসবে। এই আর এইদিকে আছে মানে ছোটো কাকা শ্বশুরের মানে বড় জামাই, তো ওই ভাইও এইদিকে ওদের বাড়িতে এসেছে, তো সেজন্য ওকে ডেকে নিলাম। তো ভালোই হলো না, সবাই একসঙ্গে, এর মজাটাই কিন্তু আলাদা, তাই না? সব দিনে তো সবার সঙ্গে একসঙ্গে এরকম করে খাওয়া দাওয়াটা মানে হয় না, তো মানে একমাত্র অনুষ্ঠান ছাড়া তো আর হয় না। তো সেজন্য এইদিকে আসলো, তো ভালোই হলো, সবাই একসঙ্গে খাবে এখন বা খাবো। তো রাজরাশিকে ওইদিকে আবার রান্নাঘরে দিয়ে দিয়েছি, ওরা ওইদিকে খাচ্ছে। আর মানে ওদেরকে বললাম এখানে আসতে, তো ওরা আসছে না এখানে, তো বলছে যে আমরা এখানেই খাবো, কারণ কি বলো তো একবার রান্নাঘরের মানে উনুনের পাড়ে এইদিকে বসলে কিন্তু আর উঠতেই ইচ্ছে করে না, তো সেজন্য। আর এইদিকে দেখো বড় ভাগিনা আবার মানে মাংস খায় না, তো সেজন্য মানে ও এনেছে ঠিকই, কিন্তু ও ওর জন্য আনিনি, আমাদের জন্য এনেছে, আমাদের জন্য ওর ভাই বোন তার ওদের জন্য নিয়ে এসেছে। তো আর দেখো এইদিকে রুটি, কতগুলো রুটি কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এইদিকে রুটি মাংস খাবো। আর এই ভাগিনার জন্য মাছ আছে, মানে দুপুরবেলা যে মাছ নিয়ে এসেছে, তো মাছ আছে, ও মাছ দিয়ে খাবে। তারপর কোয়াশের ভাজা আছে, ডাল আছে, তো বলছে যে ও মানে ও ওগুলো দিয়ে খাবে। আর এই যে টুপি দেওয়াটা হচ্ছে এই যে বোন জামাই, আর এটা হচ্ছে তোমার, এটা তো বিশ্ব, তোমরা তো সবাই ভালোভাবেই চিনো, তো চাই না। তো দেখো এইদিকে মাংস বাটা, আর হচ্ছে এই যে দেখো কত সুন্দর করে মানে এই যে রুটি মাংসের সঙ্গে কিন্তু না এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু দারুণ লাগে, লবণটা। তো আমিও কিন্তু এইভাবেই খাই, সত্যি কথা বলতে কি আমি ওই রকম করেই খাই। তো যাই হোক, এখন ওরা খেয়ে নেবে। আর এই দিকে দেখো রাজ আর রাশি এই যে খাচ্ছে রুটি, কারণ যেগুলো রুটি ভাজা হয়ে গেছে তো ওইখানে দিয়ে দিয়েছি। আর মা এইদিকে ভাজছে, আর রাজ রাশি এইদিকে খাচ্ছে। আর রাজ রাশির কাছেও না এই যে রুটি আর মাংস মানে ওদের কাছেও নাকি মানে এতটা ভালো লাগে কি বলবো আর, মানে ওরাই বলে, রাজ বলে রাশি বলে রুটি মাংস নাকি মানে দারুণ লাগে। তো যাই হোক, যাকে যেটা ভালো লাগে তাই না, যেমন আমি খাই না, আমি বুঝবো কি তাই না, কিন্তু আমাকেও তো যেমন শীতলের ছানা দিয়ে রুটি কিন্তু দারুণ লাগে।
তো সেরকম সবার প্রিয় জিনিসটা তো সবার একই হয় না, না? তো সেরকম হচ্ছে কথা। তো যাই হোক, যাকে যেটা ভালো লাগে তো সে সেটা করুক। এখন মা এইদিকে রুটি। তো একটু তোমাদেরকে এই যে বাইকটা ভালোভাবে দেখিয়ে নিই। তো হয়তো তোমরা ভাববে যে বাইকটা এত কম দামের মধ্যে নিয়েছে, কিন্তু আসলে কি বলো তো, এটাই আমাদের কাছে অনেক দামি। তো এখন আমি খাবো। এদিকে দেখো ডাল নিয়েছি, মাছ ভাজা, লবণ, আর হচ্ছে বড়া ভাজা আর ভাত। আর মা এগুলো দিয়ে খাবে না, মাকে নাকি এগুলো দিয়ে খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য মাকে দুধ ভাত দিয়েছি, মা দুধ ভাত খাবে। আর এদিকে একটা রুটি খাচ্ছে, আর আমিও একটা রুটি খেয়ে নিয়েছি। এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিব। তো দেখো এইদিকে মা তো খাচ্ছে, তো আমি ওইদিকে খেতে বসছি। আর মা বলছে যে দুধগুলো আজকে না কীরকম যেন লাগছে। আসলে কি বলো তো, সাপ দিয়ে মানে বালতিটা মাজা হয়েছে, তো ওইখানে নাকি মানে গাই ছেঁকেছে, তো সেই জন্য এরকম লাগছে, একটু ছাপ ছাপ লাগছে। মা বলছে যে ধূপ ধূপ, কিন্তু আমি পরে খেয়ে দেখি আসলে কি বলো তো, ছাপ ছাপ লাগছে, ধূপ ধূপ না। তো বালতিটা এদিকে ভালো করে আর কি ধোয়া হয়নি, তো সেই জন্য। আর আমার কাছে কি বলো তো, এই যে ডাল, মানে মুগের ডাল আমার কাছে খুব ভালো লাগে, তো সেই জন্য আমি মুগের ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে বড়া ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার ইচ্ছে করছে যে আমি সত্যিকারে এখন আমি পেট ভরে খাবো, কারণ দুপুরবেলা বা সকালবেলা সেরকম করে আমার খাওয়াটা হয়নি, তো সেই জন্য আমি ভাত খাবো। আর আমি দুধ ভাত তো খেতে পারি না, তো আমি কোনোদিনও কিন্তু দুধ ভাত খাই না। তো যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেই। তো বন্ধুরা, এইদিকে অনেক রাত্রি হয়ে গেছে, তো এখন বাজে 11:30। তো ওইদিকে বড় ভাগিনা এসেছে, তো ছোট বোন জামাইটা এসেছে, তো ওরা ওই ঘরে থাকবে, আর আমরা এইদিকে রাজ, রাশি, মা, আমি এই ঘরে থাকবো। তো এই বিছানাটা আছে, ছোট বিছানাটা, তো আর মানে থাকবো না এইখানে, ওইখানে একসঙ্গেই সবাই থাকবো ঠান্ডার দিন। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। তো ঠিক আছে, আজকে হচ্ছে আমাদের 1K subscriber পূর্ণ হয়ে গেছে। আর এইদিকে তোমার দাদাভাই একটা বাইক নিয়ে এসেছে, তো সেই উপলক্ষে খাওয়া দাওয়া চলছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে, মানে বাইকটি নিয়ে আসার পরেই এইদিকে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আর বেশি বকবক করছি না, অনেক রাত্রি হয়ে গিয়েছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। তো শুভরাত্রি, টাটা।
ওরা ঝাঁপান খানা।